শুক্রবার হাফেজ ডাঙ্গির পিছনের যে নদী, সেই নদীতে হাঁটতে গেছিলাম। তো হাঁটতে গিয়ে এই ভিডিওটি করা। তো ভিডিও করতে গিয়ে যা দেখলাম যে আসলে নদীতে কোনো রকম পানি নেই, বাট বিভিন্ন রকমের ফসলের চাষ হয়েছে এই নদীতে। বিশেষ করে সরিষার চাষটা এই নদীতে একটু বেশি পরিমাণে হয়েছে। চারপাশে যেদিকেই তাকাই সেদিকেই শুধু হলুদ হলুদ অ্যান্ড হলুদ সরিষা। আর আশেপাশে আপনার যতদূর চোখ যায় তত দূরই দেখা যায় যে বিভিন্ন রকমের চাষাবাদ করা হয়েছে শাকসবজির, ফসলের। তার মধ্যে সরিষার চাষাবাদটা একটু বেশি। আর যখন হাঁটতে যাই তখন বিকাল টাইম ছিল বিধায় আপনার পরিবেশটাও অনেক সুন্দর ছিল। এখানে যখন বন্যা হয় তখন অনেক পরিমাণে পানি থাকে। এই জায়গাগুলো সমস্তটাই আপনার নদীর মাঝের জায়গা। আপনার নদী গহীন কম হওয়ার কারণে কিংবা নদীর গভীরতা কম হওয়ার কারণে পানিটা চলে যাওয়ার পরে এখানে আপনার যারা জমির প্রকৃত মালিক তারা চাষাবাদটা করে। বাট এই চাষাবাদটা বছরে একবারই হয়, I mean এক সিজন আর কি, ছয় মাসের মতো এই চাষাবাদটা হয়। এরপরে যখন পানি চলে আসে তখন এখানে আর কিছুই করা যায় না। আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে পানি রয়ে গেছে, তা ওই সমস্ত জায়গা থেকে মূলত ড্রেজার দিয়ে মাটি তুলে নেওয়া হয়েছিল, এই কারণে ওইখানটায় গভীর হয়ে গেছে, এই কারণে পানিটা রয়ে গেছে। ওই সমস্ত পানিতে দেখা যায় যে হিউজ পরিমাণে মাছ থাকে, কারণ যেহেতু আশেপাশের সমস্ত পানি গড়ায় এইখানে চলে আসে বা এইখানে জমে থাকে। এই কারণে এই সমস্ত পুকুর বলেন বা ড্রেজার দিয়ে মাটি তুলে নেওয়ার কারণে যে গভীর হয়েছে, এই গভীরতার কারণে পানিটা এখানে বেঁচে থাকে, এই কারণে এখানে হিউজ পরিমাণে মাছ থাকে। অবশ্য মাছ এখনও মারার উপযুক্ত হয় নাই, কিছুদিন আর কিছুদিন গেলে যখন পানিটা আর একটু কমে যাবে তখন এখানকার মাছটা মেরে ফেলবে। তখন দেখা যাবে যে বিভিন্ন প্রকার দেশি যে মাছগুলো, সেই মাছগুলো এখানে পাওয়া যায়। শৈল, টাকি, বোয়াল, তারপরে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এই জাতীয় মাছ আর কি, দেশি মাছ যেগুলো আর কি বলে, সেই দেশি জাতীয় মাছগুলো এখানে পাওয়া যায়। আর এই হলো আরেকটা ড্রেজার দিয়ে মাটি দিয়ে তোলা একটা ই। আর এইটা হলো চায়না দুয়ারি, এটাকে চায়না দুয়ারি বলে। এই চায়না দুয়ারির মধ্যে যে প্রকার মাছ একবার ঢোকে সেই মাছ আর কখনো বেরোতে পারে না, সব প্রকার মাছই এই চায়না দুয়ারির মধ্যে যায়। আর এগুলো হলো সরিষা ফুল, অনেকেই চেনেন, এটা যারা শহরের দিকে থাকে তারা হয়তো বা সরিষা ফুল কি বা কেমন দেখতে তারা এটা চেনে না। সরিষা ফুলের চাষ হয়েছে এখানে, বিভিন্ন রকমের মাসকলাই বলেন বা খেসারি কলাই বলেন, এই জাতীয় ফসল এখানে চাষাবাদ হয়েছে। তবে সরিষার চাষাবাদটা একটু বেশি চোখে পড়লো। আমাদের সামনে আমরা যতই যাচ্ছি ততই দেখা যাচ্ছে যে সরিষার ফুলের এখানে বেশি হয়েছে। এটা একটু ছোট জাতের সরিষা। আর এক রকমের সরিষা হয় যে এইটার সরিষা গাছটা অনেক বড় হয়, বাট এটা হলো একদম ছোট জাতের সরিষা। আপনার দেখা যায় যে সরিষা বোনার পরে মাস দুই এক পরেই এটা ফুল চলে আসে, দুই মাসও লাগে না, এক মাস পরে ফুল চলে আসে। তিন চার মাসের মাথায় এটা আপনার ফসল কৃষক ঘরে তুলতে পারে।
এখান দিয়ে কিছু যে খালি জায়গা বা পতিত জায়গা পড়ে রয়েছে, এই জায়গাগুলো একসময় চাষাবাদ হবে। এখানে হয়তো বা অন্য কোনো কিছু চাষাবাদ হবে আর কি। আর যেহেতু আপনার এই জায়গাটায় গভীরতা কম, এই কারণে আপনার পানিটা এখানে থাকে না, পানিটা খুব শীঘ্রই এখান থেকে চলে যায়। এই কারণে দেখা যায় যে কৃষক খুব ইজিলি এখানে চাষাবাদ করতে পারে, অন্তত বছরে একবার চাষাবাদটা করতে পারে, যা হয় আর কি। অনেক বাচ্চা কাচ্চা ছেলেপেলে আসে এই সরিষা ক্ষেতের ছবি তোলার জন্যে, বিভিন্ন রকম ফ্যাশনেবল ছবি তোলার জন্য, ভিডিও করার জন্যে অনেকেই আসে বিকাল টাইমে। বিকাল টাইমে এই জাতীয় জায়গাগুলো দেখা যায় যে পরিবেশ অনেক অনেক সুন্দর লাগে, পরিবেশ সুন্দর দেখায়, এই কারণে অনেকেই আসে এখানে। আর অনেকেই বলবেন যে এত সুন্দর জায়গা যদি আমাদের এলাকায় থাকতো তাহলে অনেক বাচ্চা কাচ্চারা এখানে এসে আড্ডা দিত, গল্প করতো। এই আমাদের এখানেও অনেকেই আড্ডা বা গল্প করে এখানে এসে, কিন্তু খুব কম পরিমাণে আর কি। এদিকে যেহেতু আপনার নদী নালার সংখ্যাটা একটু বেশি আমাদের এখানে, তো দেখা যায় যে অনেক ফাঁকা জায়গা থাকে, অনেক গল্প করার মতো জায়গা থাকে। এই সমস্ত জায়গায় গ্রামের থেকে যেহেতু একটু ফাঁকে, এই কারণে লোকজন খুব একটা এদিকে আসে না, খুব কম সংখ্যক লোকজন এদিকে আসে। তবে আর যাই হোক, শীতের বিকাল এই টাইমটায় দেখা যায় যে ঘোরাফেরাটা করলে একটু ভালো লাগে। পরিবেশের চারদিকেই নিরিবিলি থাকে, রোদের তাপমাত্রাটা একটু কম থাকে, এই কারণে বিকাল টাইমে এই সমস্ত জায়গায় একটু ঘুরে ফিরে দেখা যায় মজাটা একটু বেশি পাওয়া যায়, যা আপনার গরমের সিজনে পাওয়া যায় না। কারণ গরমের সিজনে দেখা যায় যে অনেক সময় সন্ধ্যা পর্যন্ত গরম থাকে, বিকালে সামান্য একটু আপনার ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, বাট ওই সময়টায় গরমের বা আপনার ঘামের কারণে দেখা যায় ঘোরাফেরাটা একটু কম হয়। অনেকে আছে ফাঁকা জায়গা থাকার কারণে তাদের ছাগল গরু এই সমস্ত জায়গায় চড়ায়। অনেকেই তাদের বাড়ির থেকে ছাগল এখানে নিয়ে এসে ছাগল বেঁধে দেয় ঘাস খাওয়ানোর জন্যে। অ্যান্ড এই সামনে যে জায়গাগুলো দেখছেন যে এই জায়গাগুলো পতিত, এই জায়গাগুলোও পতিত থাকবে না, একসময় এখানেও চাষাবাদ হবে। অনেকেই এই কারণে পতিত থাকার কারণে অনেকে ছাগল এখানে বেঁধে দিয়ে গেছে, যাতে পরিপূর্ণভাবে উন্মুক্তভাবে ছাগল ঘাস খেতে পারে কিংবা ছাগল চড়তে পারে। আর আপনার এই নদীটা যখন বন্যা থাকে তখন এখানে অনেক পরিমাণ স্রোত থাকে। এই নদীটার স্রোতের কারণে দেখা যায় যে আপনার আশেপাশে কিছু জায়গা ভাঙনের দেখা যায়, যে ভাঙনের কারণে আশেপাশের জায়গার ক্ষতিও হয় কিছুটা। বাট নদীর গভীরতা থাকলে দেখা যায় যে বারো মাস পানি থাকে, কিন্তু নদীর গভীরতা কম থাকলে দেখা যায় যে পানি শুকায় যায় অতি দ্রুত। এতে অবশ্য নদীর ক্ষতি কিংবা আমাদের ক্ষতি হয়। এই সমস্ত নদীর গভীরতা কম থাকার কারণে বন্যার সৃষ্টিটা একটু বেশি হয়, বন্যার পরিমাণ বেশি হয়। নদীর গভীরতা যত বেশি হবে দেশে বন্যার পরিস্থিতি তত কম দেখা দেয়।
অনেকেই আছে এই সমস্ত জায়গায় ধানের চাষাবাদও করবে। এই সময়টা চলে চলে গেলে এখানে লাঙল দিয়ে জমি চাষ করে তখন আপনার এখানে ধানের চাষ করবে। ধানটাও এখানে খুব ভালো হয়, কারণ যেহেতু আপনার পলি মাটি, নদীর পানি চলে যায় তখন পলি মাটিটা রেখে যায়, এই কারণে দেখা যায় যে ফসল এই সমস্ত জায়গায় একটু ভালো হয়। সার প্রয়োগ বা কীটনাশক প্রয়োগও একটু কম করতে হয়, যেহেতু উর্বর মাটি বা উর্বর জমি, পলি থাকার কারণে উর্বরতা একটু বেশি, সে কারণে এই সমস্ত জায়গায় ফসলের পরিমাণ একটু বেশি হয়। আর ওই সামনে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হলো একটা আপনার মুরগির ফার্ম। এক লোক একদম নদীর মাঝামাঝি বরাবর এই মুরগির ফার্মটা করছে, সামান্য একটু নদী রেখে। তার হয়তো বা সুবিধাই হয়েছে, কারণ নিচ দিয়ে পানি চলে যায় অ্যান্ড মুরগি উপরে থাকে, এতে তার পরিষ্কার একটু কম করতে হয়। মুরগির যে আপনার ময়লা থাকে সেই ময়লাটা একটু কম পরিষ্কার করতে হয়। আর আপনার এখানে অনেকেরই জায়গা আছে, আবার দেখা যাচ্ছে অনেকটাই আছে একদম খাস জমি, যে যার মতো দখল করে এটা এখানে চাষাবাদ করছে। আবার অনেকেই আছে না তার পৈতৃক সম্পত্তিও এখানে ছিল। একটা সময় দেখা গেছে এখানে পদ্মা নদীর পাড় ছিল, পদ্মা নদী অনেকেই বলে এটা পদ্মা নদীর তলে ছিল বা পদ্মা নদীর নিচে ছিল। কালক্রমে এইখানে চর জেগে যায় এবং এই সামান্য পরিমাণে নদী বা নদীটা থেকে যায় একটা পদ্মার চিহ্ন হিসাবে। তারপরে মানুষজন আস্তে আস্তে এখানে আশেপাশে বাড়িঘর করে অ্যান্ড যখন পানি শুকায় তখন এখানে চাষাবাদ করে। আর এই ডান পাশে যেটা দেখছেন এখান থেকেও অনেকে এই আপনার এখান থেকেও মাটি তুলে নেওয়া হয়েছে ড্রেজার দিয়ে, এই কারণে এই পানিটা এখানে বেজে বেজে গেছে বা বেঁধে রয়েছে। যখন এই আপনার ড্রেজার দিয়ে মাটি কাটা হয় অনেক পরিমাণ জায়গায় নষ্ট হয়। বর্তমানে অবশ্য আপনার ড্রেজার দিয়ে মাটি কাটাটা নিষেধ এবং নিষিদ্ধ প্রশাসন থেকে, কারণ এতে করে নদীর ক্ষতি হয়, মানুষজনের ক্ষতি হয়, সব পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে আর কি বর্তমানে আপনার ড্রেজার দিয়ে মাটি কাটা বা মাটি তোলা তোলাটা নিষেধ। এই পুকুরে হিউজ পরিমাণে মাছ আছে, আপনার দেশি মাছ। এই মাছগুলো যখন মারা হবে তখন অনেকেই দেখা যায় যে এসে ভাগে যুগে মাছগুলো মারে, কারণ যেহেতু একজনের জায়গা না, এখানে অনেকজনের জায়গায় থাকে। এই সামনে একজনের ধানের চারা রোপণ করছে, এই জায়গাগুলোয় ধানের চারা রোপণ করা মানেই হলো এখানে ধানের চাষাবাদ হবে একসময়। আর আমার বাম পাশে একজন পালং শাকের আবাদ করছে, এখানে পালং শাকও খুব যে খারাপ হয়েছে তা না, খুব ভালো পালং শাক হয়েছে। তো উর্বর মাটি হওয়ার কারণে এখানে বিভিন্ন রকমের ফসল আপনার ইজিলি উৎপাদন করা যায়, যেহেতু মাটিটা অনেক উর্বর আর আপনার পরিশ্রমের পরিমাণও কম লাগে এই সমস্ত জায়গায়।
তো সব কিছু বিবেচনা করে যা দেখা যায় যে শীতের বিকালে একটু ঘোরাফেরা করলে সবারই ভালো লাগে, মন মাইন্ড সবারই ফ্রেশ হয়। তো সেই উদ্দেশ্য নিয়ে আর কি আপনার ঘুরতে যাওয়া ছিল আমাদের। তো চিন্তা করলাম যখন ঘুরতেই আসছি তখন একটু স্মৃতি হিসাবে এই জায়গাটাকে রেখে দিই, একটু ভিডিও করি, ভিডিওটা আপলোড করি। আপলোড করলে দেখা যাবে যে সারা জীবন এই ভিডিওটা, ভিডিওটা থাকবে। আজ থেকে প্রায় দশ বছর পর বা পনেরো বছর পর যখন এই ভিডিওটা দেখব তখন হয়তো বলতে পারবো যে না, সেই দিন আমরা সবাই মিলে ওইখানে ঘুরতে গেছিলাম, জায়গাটা এমন ছিল অমন ছিল। এই উদ্দেশ্যেই আর কি এই ভিডিওটা করা, তাছাড়া তেমন কোনো উদ্দেশ্য আমার নাই। আমি মূলত বেশিরভাগ ভিডিও করি এই উদ্দেশ্যকে কেন্দ্র করি যে স্মৃতি হিসাবে আমার ভিডিওগুলা কিংবা জায়গাগুলা বা আপনারা চিহ্নগুলা রেখে দেওয়া, এই কারণে ভিডিওটা করা। সবারই আশা করি যে এই টাইপের ভিডিও করা উচিত যাতে সবাই তার নিজের নিজের স্মৃতিকে ধরে রাখতে পারে। অন্তত পক্ষে আপনারা ফিউচারে বা ভবিষ্যতে গিয়ে যখন আমরা বয়স্ক হয়ে যাব কিংবা বয়স সবার স্মৃতিতে এই জিনিস থাকবে না, দেখলেই হয়তো বা মনে পড়বে যে না, এখানে ঘুরতে গেছিলাম কিংবা ওই জায়গাটা অমন ছিল। এই পারপাসেই আর কি আমার ভিডিও করা। আমি মনে করি সবারই এই জাতীয় টুকটাক ভিডিও করা উচিত। তো এই ডান পাশে কিংবা বাম পাশে, আমাদের বাম পাশে যাওয়ার আরও জায়গা ছিল কিন্তু আমরা যাইনি। এখান দিয়ে আমরা একদম আমাদের যাত্রা বা যাত্রা বিরতি করি। এখান থেকেই আমরা আমাদের গ্রামের দিকে চলে আসি। হ্যাঁ, ওই সামনে যে নারকেল গাছটা দেখা যাচ্ছে ওখান দিয়ে উঠে আমরা গ্রামের দিকে চলে যাই, হাফিজডাঙ্গের ভিতরে, হাফিজডাঙ্গের মোড়ে। তো এই ছিল হলো গত শুক্রবারে আমাদের ঘোরাফেরার একটা দৃশ্য বা ঘোরাফেরার একটা স্পট। জায়গাটা অনেক সুন্দর ছিল এই আর কি। এই এইটা হলো বাম পাশটা, এদিকে একদম সোনাটাকের দিকে চলে গেছে, ওদিকে অনেক হিউজ পরিমাণ চাষাবাদ হয়েছে। আর এখান দিয়ে হলো আমরা রাস্তায় উঠে গেছি।